টাকার কবুতর অর্ডার করবেন আজকের ভিডিও থেকে, তার জন্য এই জোড়াটা গিফট হিসেবে থাকবে।
দর্শকদের একদম বিনামূল্যে দিয়ে দেবো,
মানে এই চার পিস কবুতর আজকের ভিডিওতে গিফট থাকবে মাশাআল্লাহ।
একবারে ফ্রি।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম বিরহমাতুল্লাহ।
যে ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই, ইনশাআল্লাহ।
ভালো আছেন না? আচ্ছা, ভালো থাকেন বরাবরের মতো ইনশাআল্লাহ দোয়া করি। আজকের কালেকশন কিরকম রয়েছে আজকে ইনশাআল্লাহ?
আজকে তো ভরপুর কালেকশন ভাই, দেখতে পাচ্ছেন যে মানে শাড়ির কালেকশনটা বেশি, আর হ্যাঁ আর কিং কালেকশনটা বেশি আছে, লাহোরি আছে, সব কালেকশন আছে।
অবশ্যই ভাইয়ের কাছে তো শার্টিং অ্যাভেলেবেল থাকে। আজকের ভিডিওতে স্পেশাল কোনো চমক আছে ভাই?
আজকে তো চমক একটা দিছি, বিশাল চমক।
বিশাল চমক মাশাআল্লাহ।
হ্যাঁ মানে পরপর দুটো চমক দেওয়া আছে, একটা আট হাজার টাকা, একটা চার হাজার টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
চার পিস আট হাজার টাকা ফ্রি, আর চার হাজার টাকা দুই পিস ফ্রি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে, কারণ আপনি বরাবরই দিয়ে থাকেন ইনশাআল্লাহ।
হ্যাঁ প্রতিটা ভিডিওতে থাকবে ইনশাল্লাহ।
আর কবুতরের দামটা কিরকম থাকবে ইনশাআল্লাহ আজকে?
একদম সীমিত দামে দিছি, যার চার দেওয়া সম্ভব না।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ আপনাকে যে ভাই, আপনার কবুতর নেওয়ার জন্য কেউ যদি আসতে চায় কিভাবে আসবে, ঠিকানা, ফোন নাম্বার?
হ্যাঁ আমার ঠিকানা হচ্ছে সাভার আসলে জিরো বা ফুকুবা চারতলা নম্বর, phone number zero nine three five two five double nine nine, M হচ্ছে একটা নাম্বার।
আচ্ছা, এই না এক নম্বরে যোগাযোগ করে ইনশাআল্লাহ নিতে পারবে।
হ্যাঁ
আর এছাড়াও যারা দূর দূরান্ত থেকে নিতে চায় তারা ইনশাআল্লাহ
হ্যাঁ তারা অবশ্যই আপনি অর্ডার করলে আমরা ডেলিভারি দিতে পারবে।
ডেলিভারি নিতে পারবে। আচ্ছা, ডেলিভারি সিস্টেমটা কত, ডেলিভারি চার্জ কত করে, কেমনে কি?
আমাদের ঢাকার ভিতরে দুইশো টাকা, ঢাকার বাইরে তিনশো টাকা।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। যে ভাই আর কিছু বলবেন?
না আর কিছু বলবো না, দর্শকদের এটাই বলতে চাই যে বর্তমানে আমি প্রতিটা ভিডিওতে দর্শকের জন্য অনেক ফ্রি দিতেছি।
আচ্ছা আচ্ছা
কেউ আজও এরকম দেয় কি না তাও আমার জানা নাই, কেউ দিবে কি না এটাও আমি জানতে চাই না, কিন্তু আমি দেবো এটাই এতটুকুই জানি, দিয়ে আসতেছি ইনশাল্লাহ লাস্ট পর্যন্ত দেওয়ার চেষ্টা করবো
হুম হুম আচ্ছা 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 ইনশাআল্লাহ। তো ভাই আমরা একে একে কালেকশনগুলো দেখাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার একজোড়া কবুতর। তো আজকের প্রথম পেয়ার দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া কালো নান কবুতর।
হ্যাঁ
তো এই নান কবুতরের জোড়াটা রানিং তো ভাই,
একদম ডিম বাচ্চা করানো, মাঝিটা ডিম দিব আজকে না দিলে কালকে।
মানে দু একদিনের মধ্যে ইনশাল্লাহ এই পেয়ারটা ডিম দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ ওই যে নদ দাবড়াইতেছে।
তো দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন কবুতর কিন্তু একদম ফুল ব্রিডিং মোডে আছে, ডিম বাচ্চা করা রানিং পেয়ার নিতে পারবেন।
হ্যাঁ
যে ভাই পেয়ারটার দাম চাচ্ছেন কত?
ভাই এটা দামাদামি নেই, প্রথম বের এসে একদম পঁচিশশো, কোনো দামাদামি করতে পারবো না।
একদম পঁচিশশো।
হ্যাঁ কারণ আমি এটা তিন হাজার দেওয়া দেবো, বেচা কোনো সমস্যা না।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, আর একটু কম করা যায় না? না, ফিক্সড প্রাইস।
না ভাই আর সুযোগ নেই, Fixed price.
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা ফিক্সড প্রাইস পঁচিশশো টাকা দাম থাকবে। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন কবুতরের জোড়া। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর দেখতে আরো এক জোড়া কবুতর। যে ভাই এটা ব্ল্যাক শার্টিং, নর কোনটা মাদি কোনটা ভাই এই জোড়াটার?
হ্যাঁ ব্ল্যাক শার্ট ডানেরটা নর বামেরটা মাদি, মাস্টার পেয়ার।
ডানেরটা নর, বামেরটা মাদি, মাশাআল্লাহ মাস্টার পেয়ার। কতদিন লাগবে ইনশাল্লাহ ডিম দিতে এই পেয়ারটা?
এটা পাঁচ সাত দিন লাগবে।
পাঁচ সাত দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। দর্শক বন্ধুরা আপনারা কবুতর আর সাইজ কোয়ালিটি গেট আপটা দেখেন, পছন্দ হলে যোগাযোগ করবেন। এই পেয়ারটার প্রাইস কীরকম চাইতেছেন আপনি?
এটা দামাদামি করবো না আজকে, একদম থাকে পঁচিশশো, লাস্ট প্রাইস বাইশশো টাকা।
পঁচিশশো টাকা দাম থাকবে একদম, আরও তিনশো কম বাইশশো টাকা।
হ্যাঁ
দর্শক বন্ধুরা এই পেয়ারটা বাইশশো টাকা হলে সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর মাশাআল্লাহ এটা ব্ল্যাকলেস শার্টিং কবুতর একটা জোড়া। নিচে যেই কবুতরটা আছে এটা হচ্ছে নর কবুতর দেখতে পাচ্ছেন, আর এইটা হচ্ছে আপনাদের মাদি কবুতর।
নর মাদি
নর মাদি দুইটাই কিন্তু একদম light colour, super over light.
একদম।
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কবুতর কিন্তু একদম ফুল ব্রিডিং মোডে আছে। আগেও ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ নরটা ডিম বাচ্চা রানিং, আর মাদিটা প্রথম ডিম বাচ্চা করবে।
আচ্ছা, মাদিটা কি দশ পর কমপ্লিট আছে?
না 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 ছয় সাত করে
মাদিটা ছয় থেকে সাত পর, আর নটটা ডিম বাচ্চা আগে করছে।
একবার। হ্যাঁ
তো দর্শক কবুতর দেখেন আপনারা, পছন্দ হলে যোগাযোগ করে নেবেন। আর একদম ফুললি ফ্রেশ কবুতর, ডিম বাচ্চা করা নর, মাদিটা নতুন।
নতুন
এই পেয়ারটার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই, এটা চাওয়া চাই না, এটা একদম বাইশশো।
বাইশশো টাকা একদম লাস্ট প্রাইস, আরও দুইশো কম, মাত্র দুই হাজার টাকার বিনিময়ে এই চমৎকার পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
হ্যাঁ দুই হাজার দিয়ে দিলাম জান।
কবুতর দেখেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আলহামদুলিল্লাহ এক জোড়া মুখী কবুতর। এইটা কি বাচ্চা কবুতর ভাই?
হ্যাঁ এটা সেমি এটাল।
Semi adult.
হ্যাঁ এটা চার পর পাঁচ পর।
কয় পর চলতেছে জিয়া ভাই? চার থেকে পাঁচ পর।
হ্যাঁ ওটা নর, হাতেরটাই নর।
আচ্ছা, এইটা নর বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন, আসলে বাচ্চা বলা যায় না, because এগুলো হচ্ছে চার থেকে পাঁচ পর সেমি অ্যাডাল্ট কবুতর। কবুতরের কোয়ালিটি, স্ট্যান্ডিং পজিশন এবং দুইটা কবুতরে কিন্তু মাশাআল্লাহ ফুল জেড স্প্রিং, ফুল কষা কবুতর। এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দেখেন কবুতর। যে ভাই পেয়ারটার দাম চাচ্ছেন কত?
ভাই এটা আমি গত ভিডিওতে সেল করে দিছিলাম, সতেরোশো টাকা বিক্রি করছিলাম, কিন্তু উনি বিদেশ থাকে তো ওনার একটা প্রবলেমের কারণে নিতে পারে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
তা আমি এই ভিডিওতে দামাদামি করবো না, আরও দুশো টাকা কমায় দেবো, একদম পনেরোশো।
পনেরোশো টাকা একদম থাকবে।
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম পনেরোশো টাকা।
ফুল জেড একবার উল্টে দেবো গা,
আপনারা কবুতর দেখেন, ঠিক আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল একজোড়া মুখী।
দুটোই খামারি ট্যাগ দেওয়া আছে।
যারা নিতে চান লাল মুখী যোগাযোগ করবেন ইনশাল্লাহ, পনেরোশো টাকার বিনিময়ে নিতে পারবেন এই পেয়ারটা। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত কোয়ালিটির আরও এক জোড়া কবুতর মাশাআল্লাহ। এইটা ব্লু শার্টিং কবুতর একটা জোড়া।
ব্লু শার্টিং একবারে গোল্ডেন বার, বার দুটো দেখা দেন একবারে।
আচ্ছা, গোল্ডেন বার না, মাশাআল্লাহ।
হ্যাঁ টাই করি হান্ড্রেড টু হান্ড্রেড।
তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরের কোয়ালিটিটা দেখেন আগে, খুব সুন্দর কোয়ালিটি এবং দুইটা কবুতরের স্ট্যান্ডিং পজিশন দেখেন, একদম সুস্থ সবল কবুতর। বারগুলো দেখাই দিচ্ছি আমি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট গোল্ডেন, একদম ফুল রানিং ডিম বাচ্চা করা।
যে ভাই এই পেয়ারটাও কি রানিং? ডিম বাচ্চা করা কবুতর না, মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, ঠিক আছে, আশা করি পছন্দ হবে। কিরকম দাম চাচ্ছেন এই জোড়াটার জন্য?
এটা চাওয়া দাম বাইশশো, একদম দুই হাজার, লাস্ট প্রাইস আঠারোশো টাকা।
একদম দুই হাজার টাকা, আঠারোশো টাকা।
আমার কাছে দুই পেয়ার আছে, সেকেন্ড পেয়ার দেখাবো আমরা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা লাস্ট প্রাইস আঠারোশো টাকা।
আঠারোশো টাকা
দর্শক বন্ধুরা আমরা ইতিমধ্যেই আপনাদেরকে প্রথম যে ব্লু শার্টিং এর কবুতরের জোড়াটা দেখাই দিচ্ছি, এইটা সেকেন্ড পেয়ার।
সেকেন্ড পেয়ার,
বন্ধুগণ আবার আপনারা দেখতে পাচ্ছেন এই পেয়ারটাও মাশাআল্লাহ খুবই চমৎকার দেখতে, একদম মাশাআল্লাহ।
মানে দুই পেয়ারই বিগ সাইজের, মানে ব্লু শার্টিং চার বড় সাইজ, একদম ডিম বাচ্চা করা দুই পেয়ারই, দুই পেয়ারই।
এই এই পেয়ারটাও ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা এবং ফুল রানিং মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সেম দাম আঠারোশো টাকা।
জিয়া ভাই, এই পেয়ারটার দামটা কত চাচ্ছেন আপনি?
কেউ দুই পেয়ার নিলে তার জন্য একদম পঁয়ত্রিশশো টাকা,
দুই জোড়া একসঙ্গে নিলে তার জন্য দাম থাকবে পঁয়ত্রিশশো টাকা, আর এক জোড়া নিলে দাম থাকবে আঠারোশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আর দুই পেয়ারের সাথে আরো একটা ধামাকা দিতেছি, কেউ যদি ঢাকার ভিতরে নেয় ডেলিভারি চার্জ ফ্রি।
হুম হুম মানে ঢাকার ভিতরে যদি কেউ নেয় তাহলে
হ্যাঁ, আর ঢাকার বাইরে নিলে আমাদের তিনশো টাকা ডেলিভারি লাগে, তার জন্য একশো টাকা ডিসকাউন্ট।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন কড়িগুলো আমি আপনাদেরকে দেখাই দিলাম। খুব সুন্দর একটা পেয়ার দর্শক, যারা নিতে চান আগ্রহী যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ, কোটি কোটি আপনার একবার নোয়ার মাঝে দুটোই
দেখতে পাচ্ছেন নটটা কিন্তু ডাকাডাকি করতেছে, খুব সুন্দর একটা পেয়ার, আশা করি পছন্দ হবে।
সিঙ্গেল সিঙ্গেল নিলে একদম আঠারোশো টাকা জোড়া।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও শার্টিং কবুতরের একটা জোড়া।
হ্যাঁ, এটা মাস্টার পেয়ার।
আর আরেকটা কথা যেটা না বললেই নয়, আপনারা বরাবরই যারা জিয়া ভাইকে ফলো করেন, ভাইয়ের ভিডিওগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা জেনে থাকবেন যে জিয়া ভাইয়ের প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু শার্টিং কবুতরের কালেকশন থাকে। ভাই কিন্তু শার্টিং সম্পর্কে খুব ভালো জানে, ভালো বুঝে, যে কারণেই ভাইয়ের প্রত্যেকটা ভিডিওতে আপনারা লক্ষ্য করবেন শার্টিং কবুতর অ্যাভেলেবেল থাকে। তো যারা শার্টিং প্রেমী রয়েছেন অবশ্যই আপনারা জিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করে পরামর্শ করে ইনশাল্লাহ শার্টিং কবুতর পালতে পারেন। তো এখানে নটটা ডাকাডাকি করতেছে আপনারা দেখতে পাচ্ছেন, এবং পিছনেরটা মাদি কবুতর। এই যে দেখেন মাদির গেট আপটা আমি আপনাদেরকে দেখাই দিলাম। যে ভাই এটারও কি টাই করে ওকে আছে ইনশাল্লাহ?
একশো হান্ড্রেড টু হান্ড্রেড।
একশো একশো না? আচ্ছা, কিরকম দাম চাচ্ছেন এই জোড়াটার জন্য?
এটা চাওয়া যায় না, এটা একদম ষোলোশো।
ষোলোশো টাকা একদম থাকবে, দামাদামি করা যাবে না।
হ্যাঁ একদম দামাদামি করা যাবে না।
দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন,
মাস্টার পেয়ার একবার ডিম বাচ্চা একশোর মধ্যে একশো, হান্ড্রেড টু হান্ড্রেড একদম।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে, একদম ষোলোশো টাকা। আশা করি আপনাদের কবুতর পছন্দ হবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে ঝর্ণা শার্টিং এর মধ্যে। আর এই ঝর্ণা শার্টিং এর জোড়াটা কি অবস্থা জিয়া ভাই?
ভাই নটটা রানিং আর মাদিটা নিউ এটাল, দুই তিন পরে।
আচ্ছা, মাদিটা নিউ অ্যাডাল, দুই থেকে তিন পর সেমি অ্যাডাল, সেমি অ্যাডাল, আর নটটা ফুল রানিং।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু মানে আলাদা আলাদা করে জোড়া দেয়। হ্যাঁ, ফুল রানিং ডিম বাচ্চা করা
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, এই যে এটা নর, ফুল রানিং ডিম বাচ্চা করা নর। আর এই যে মাদিটা আপনারা দেখেন, মাদিটা হচ্ছে দুই তিন পরের সেমি অ্যাডাল মাদি।
সেম। হ্যাঁ
তো এইভাবেই জোড়া দিয়ে রাখছে ভাই, যা যদি কারো পছন্দ হয় নিতে পারবেন, কি নিয়ে কিছুদিন আলাদা রাখতে হবে, তারপরে জোড়া দিতে হবে।
হ্যাঁ, আপাতত মানে আলাদা আলাদা রাখতে হবে জোড়া দিতে গেলে।
হ্যাঁ, দাম কত যাচ্ছেন?
মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা একদম ফিক্সড প্রাইস।
হ্যাঁ একদম, কোনো দামাদামি সুযোগ নেই, Fixed price.
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে আলহামদুলিল্লাহ। এটা ব্ল্যাক নান কবুতরের সেকেন্ড পেয়ার। দর্শক বন্ধুরা যারা শুরু থেকে ভিডিওটা দেখছেন, আমরা ভিডিওর একদম শুরুতেই এক জোড়া নান কবুতর আপনাদেরকে দেখাই দিচ্ছি, এবং এই পর্যন্ত আইসা আমরা আরো এক জোড়া নান আপনাদের জন্য দেখাচ্ছি।
প্রথমে
এই পেয়ারটার মাদি কোনটা জিয়া ভাই?
আপনি ডানেরটা নর, বামেরটা মাদি,
আচ্ছা, ডানে যেটা আছে এটা নর। দর্শক বন্ধুরা এই কবুতরটা হচ্ছে আপনাদের নর কবুতর। কবুতর দেখেন আপনারা, size, quality, get up, colour combination, এবং এই কবুতরটা হচ্ছে আপনাদের মাদি কবুতর।
মাদি।
দুইটা কবুতরই মাশাআল্লাহ খুবই কিউট।
কিন্তু আমরা যে প্রথম পেয়ারটা দেখাচ্ছি ওটার চাইলে একটু সাইজ ছোট।
ওইটার চাইতে এটা সাইজে একটু ছোট।
হ্যাঁ ওটা একটু বড়, একদম ডিম বাচ্চা করা।
এইটাও কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করা আলহামদুলিল্লাহ। এই জোড়াটার দাম চাইতেছেন কত টাকা?
সেম পঁচিশশো টাকায় কেউ দুই জোড়া একসাথে নিলে তার জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এই পেয়ারটাও পঁচিশশো টাকা দাম থাকবে। দর্শক বন্ধুরা দেখেন আপনারা, যদি কোনো ভাই একসঙ্গে দুই জোড়া নেয় সেক্ষেত্রে পাঁচশো টাকা ডিসকাউন্ট, দাম থাকবে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে ম্যাকপাই কবুতর রয়েছে তিন পিস।
হ্যাঁ, দুটা মাদি একটা নর, একটা নর।
তো দুইটা হচ্ছে মাদি আর একটা নর।
হ্যাঁ, ওই দুটো জোড়া, এই দুটো সিঙ্গেল মাদি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই সাইডে বাম সাইডে যে দুইটা আছে, এই যে দেখেন এই একটা সিঙ্গেল মাদি, মাদি দুইটাই উপরে উঠতেছে দেখতে পাচ্ছেন, ওই দুইটা মাদি, আর এই যে এটা হচ্ছে নর কবুতর, ঠিক আছে।
হ্যাঁ, যেটা উড়াল দিছে ওটা সিঙ্গেল। হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, এখানে একটা নর আর দুইটা মাদি। কবুতরগুলো অনেক চঞ্চল এবং অনেক অ্যাক্টিভ, আপনারা দেখতে পাচ্ছেন। ম্যাকপাই যদি কারো পছন্দ থাকে ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করে নিতে পারেন। রেড ম্যাকপাই জোড়াটার দাম কত চাচ্ছেন ভাই?
ভাই, এটা তিন পিস মাত্র দুই হাজার।
তিন পিস দুই হাজার টাকা একসঙ্গে, আরও দুইশো কম আঠারোশো টাকা।
হ্যাঁ, আঠারোশো টাকা দিয়ে দিলাম, আঠারোশো।
দর্শক বন্ধুরা, আঠারোশো টাকার বিনিময়ে এই তিন পিস ম্যাকপাই কবুতর নিতে পারবেন।
দুটো মাদি একটা নর,
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর। দর্শক বন্ধুরা আমার, আপনারা দেখতে পাচ্ছেন একদম দৃষ্টিনন্দন এক জোড়া কবুতর, জার্মান শিল্ড কবুতর একটা জোড়া, তো আপনারা দেখতেই পাচ্ছেন।
জার্মান শিল। ভাই এরকম কালার, এরকম জুটি জার্মান শিল একবারে মানে খুব কম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এখানে মাদি কোনটা ভাই? এই যে এইটা মাদি।
ওইটা এটা মাদি, হ্যাঁ
আচ্ছা দর্শক, এটা মাদি, আর এই যে নর ডাকাডাকি করতেছে আপনারা দেখতে পাচ্ছেন। আর যেমনটা জিয়া ভাই বললো যে কবুতরটার মার্কিং এর কথা, মার্কিং এর ব্যাপারে আসলে আমি কি বলবো, আমি আপনাদেরকে সরাসরি দেখাই দিচ্ছি। এই যে দেখেন আপনারা, কবুতরের মার্কিং একদম ফুল ফ্রেশ আছে, ঠিক আছে।
একবারে একশো মার্কিন, একদম বিগ সাইজের।
আর কবুতর দুইটাও একদম হেলদি, খুব সুন্দর একটা পেয়ার, আশা করি আপনাদের পছন্দ হবে। ডিম বাচ্চা রানিং রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, ডিম নিয়ে মানে একটা দিছে আর একটা দিব।
একটা ডিম অলরেডি পারছে।
হ্যাঁ, চার্জ হয়নি, এটা একদম পঁচিশশো।
কত টাকা দাম চাইতেছেন এই জোড়াটার জন্য? এই যে মাদিটার মার্কিংটা দেখেন আপনারা, একদম পঁচিশশো টাকা। দর্শক বন্ধুরা, আশা করি আপনাদের পছন্দ হবে।
আচ্ছা দেন আজকে দুইশো টাকা ছাড় দিয়ে দিলাম, মাত্র বাইশশো জান।
আরও দুইশো টাকা ছাড়, একদম বাইশশো টাকা। বাইশশো টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। জিয়া ভাই, এটা কি কবুতর ভাই?
বারো মাস।
বারহুমা কবুতর না? আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এক জোড়া ইয়েলো কালারের বারহুমা কবুতর। এখানে নর যেটা আছে স্ক্রিনের সামনের দিকে, পিছন দিকে যেটা আছে ওইটা মাদি।
হ্যাঁ, পিছনে মাদি, রানিং পেয়ার,
এই পেয়ারটা ফুল রানিং, ডিম বাচ্চা করা পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো ইনশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট।
কতদিন লাগতে পারে ভাই নেক্সট ডিম পাড়তে?
এ সপ্তাহখানেক লাগবো।
সাত থেকে দশ দিনের মধ্যে আশা করছি ডিম দিয়ে দিবে।
হ্যাঁ, এটা চা চাই, এটা একদম ষোলোশো, মাত্র পনেরোশো।
কীরকম দাম চাচ্ছেন এই জোড়াটা? ষোলোশো টাকা একদম, আরও একশো কম, পনেরোশো টাকা একদম। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ। এটা বোম্বাই কবুতরের একটা জোড়া, একদম পিওর হোয়াইট কালারের ইন্ডিয়ান বোম্বাই।
ইন্ডিয়ান মুম্বাই
ডান দিকে যেটা আছে এটা নর মাদি কবুতর এবং বাম দিকে যেটা আছে নর কবুতর। দুইটা কবুতরের size, quality, get up, colour combination, even আমি আপনাদেরকে জুমিং করে এদের খোপাগুলো দেখানোর চেষ্টা করতেছি, দেখেন আপনারা। ডিম বাচ্চা করা দিয়ে ভাই এই পেয়ারটাও ফুল রানিং না মাশাআল্লাহ।
এটা রানিং পেয়ার
তো দর্শক, এই পেয়ারটাও ফুললি রানিং, ডিম বাচ্চা করা একটা পেয়ার, পছন্দ হলে যোগাযোগ করবেন। কীরকম দাম চাচ্ছেন এই জোড়াটার জন্য?
ভাই, এটা চাওয়া দাম দুই হাজার।
দুই হাজার টাকা চাওয়া দাম, একদম আঠারোশো টাকা।
হ্যাঁ, একদম আঠারোশো, সতেরোশো দিয়ে দিলাম, পনেরোশো, চোদ্দোশো যান।
আরও একশো কম, আরও একশো কম, মাত্র আরও একশো কম, মাত্র চোদ্দোশো টাকার বিনিময়ে। দর্শক বন্ধুরা সাইজটা দেখেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এইটা হোয়াইট কালারের কিং কবুতর একটা জোড়া, তো আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গেট আপের কবুতর।
হ্যাঁ, শৌখিনও ফেল,
যেমনটা জিয়া ভাই বলতে চাচ্ছে আসলে শৌকিং ফেল, মানে শৌকিং কোয়ালিটির এক জোড়া হোয়াইট কিং দর্শক বন্ধুরা।
কিলো ফেল ভাই। হ্যাঁ
আর সবচাইতে বড় কথা হচ্ছে যে কবুতরটার কালারটা একদম পিওর হোয়াইট কালার। ইভেন আপনারা দেখেন দুইটা কবুতরের সাইজ, কোয়ালিটি, গেট আপ এবং স্ট্যান্ডিং পজিশনটা একদম সেম, এবং পেয়ারটা খুবই অ্যাক্টিভ। ডিম বাচ্চা করা ভাই, মাস্টার পেয়ার না?
একদম মাস্টার পেয়ার।
মাশাআল্লাহ। জি ভাই, আজকের জন্য এই কবুতরের জোড়াটার কিরকম দাম চাইতেছেন যদি বলতেন দর্শক?
হ্যাঁ মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এই যে দেখেন পঁয়ত্রিশশো, ছোট্ট করে যদি একটু কমাই দিয়ে বলতেন।
হ্যাঁ যা তিন হাজার দিয়ে দিলাম, আঠাশশো দিয়ে দিলাম, সাতাশশো একদম।
বরাবর বরাবর দুইশো কম, আরও একশো কম, মাশাআল্লাহ, মাত্র সাতাইশশো টাকার বিনিময়ে আপনাদের পছন্দের এই কবুতরটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন মাত্র দুই হাজার সাতশো। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন স্ট্রেচার কবুতরের একটা জোড়া, এটা ব্লু বার্লেস স্ট্রেচারের একটা জোড়া দর্শক আপনারা দেখেন। জিয়া ভাই, এই কবুতরটা নর নাকি মাদি কবুতর?
ওটা মাদি
এইটা মাদিটা না, আর এইটা নর।
নর। হ্যাঁ
তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন নর মাদি দুইটাই আমি আপনাদেরকে দেখাই দিলাম। কবুতর দুইটার size, quality, get up, colour কম্বিনেশনটা আপনারা দেখেন, মার্কিংটা দেখেন। এই কবুতরটা কি রানিং ভাই?
না না, এটা আপনার মাদিটা মনে হয় পাঁচ পর আর নটটা সাত পর, মানে নিউ এটাল আর কি।
আচ্ছা, পাঁচ সাত পরের কবুতর। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। প্যাটের প্রাইস কত চাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম পঁচিশশো, আলোচনা করতে পারবে।
পঁচিশশো চাওয়া দাম, একদম বলবেন, আলোচনা করে নিতে পারবে। দর্শক বন্ধুরা এই পেয়ারটা চাওয়া দাম থাকবে ইনশাআল্লাহ পঁচিশশো টাকা। আলোচনার মাধ্যমে ভাইয়ের সাথে দামাদামি করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া হোয়াইট কিং কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুগণ আমার, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই পেয়ারটাও রানিং না ভাই? ফুল রানিং, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ রানি রানি,
তো এখানে নর কোনটা মাদি কোনটা জিয়া ভাই?
ডানেরটা নর বামেরটা মাদি।
ডানে নর বামে মাদি কবুতর। দর্শক কবুতরের size, quality, get up, colour combination আপনারা দেখতে পাচ্ছেন। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন এই জোড়াটা। জিয়া ভাই, এই জোড়াটা কতদিন লাগতে পারে নেক্সট ডিম পাড়তে ইনশাল্লাহ?
হ্যাঁ এটা পনেরো দিনের বেশি লাগবে।
পনেরো দিনের বেশি লাগবে। কতদিন? মোটামুটি বিশ পঁচিশ দিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই জোড়াটার জন্য কত টাকা দাম চাচ্ছেন আপনি?
সেম আগেরটা দাম সাতাশশো, এটা পঁচিশশো করে দিলাম, চব্বিশশো,
কত? সাতাইশশো টাকা। এই জোড়াটা আরও দুইশো কম, আরও একশো কম, মাত্র চব্বিশশো টাকার বিনিময়ে দর্শক বন্ধুরা আজকের ভিডিও থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
চব্বিশ
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কিং কবুতরের একটা জোড়া, আর রেড কালার কিং কবুতরের জোড়া। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন একদম টকটকে লাল, একদম নরমাদি দুইটাই একদম সেম কালার আছে। আমি ঘুরে ফিরে আপনাদেরকে কোয়ালিটি, কালার কম্বিনেশনটা একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আপনারা, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই পেয়ারটাও ডিম বাচ্চা রানিং তো মাশাআল্লাহ।
রানিং পেয়ার।
জিয়া ভাই, এই জোড়াটার কত টাকা দাম চাচ্ছেন আপনি?
হ্যাঁ এটা মাত্র বাইশশো, দুই হাজার দিয়ে দিলাম, আঠারোশো।
বাইশশো, আরও দুইশো কম, মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা এই কিং জোড়াটা আপনারা আজকের ভিডিও থেকে যারা নেবেন মাত্র আঠারোশো টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন। দেখেন টকটকে লাল রঙের এক জোড়া কিং দর্শক, অনলি আঠারোশো টাকা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর। বন্ধুগণ আমার, আপনারা দেখতেই পাচ্ছেন অনেকদিন আগে এই কবুতরটার প্রচুর চাহিদা ছিল, ইভেন এই কবুতরটার প্রচুর আমদানি ছিল। আমরা প্রচুর পরিমাণে ভিডিওতে দেখাইছি, ইভেন প্রচুর পরিমাণে আমাদের যারা খামারি ভাইরা রয়েছেন সেল করছেন। তো আপনারাও ভাইরা ভাইদের কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করছেন, বাট অনেক দিন যাবত এই কবুতরগুলো কিন্তু এখন আর দেখা যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, এটা রিয়ার হয়ে গেছে, একদম রিয়ার।
যারা নিতে চান ইনশাল্লাহ খুবই রেয়ার একটা কালেকশন, বিশেষ করে বর্তমান সমসাময়িক সময়ের জন্য অনেক রেয়ার একটা কালেকশন। এটা হচ্ছে প্রোমিনিয়াম পোটার, হোয়াইট প্রোমিনিয়াম, এবং এরই সঙ্গে সঙ্গে একদম টপ কোয়ালিটি। আপনারা দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট বল এবং পায়ের ফেদার থেকে একদম ফুল বডি, একদম ধবধবে সাদা, কোথাও কোনো ধরনের বিন্দু পরিমাণ ফাটা বা মিসমার্কিং নাই, ফুললি ফ্রেশ যাকে বলে।
এক চুল পরিমাণ কোথাও
ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো ইনশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট, একশোর মধ্যে একশো।
জিয়া ভাই, এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন ভাইজান?
হ্যাঁ, এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো, আলোচনা করতে পারবে।
চাওয়া দাম কত? পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করার সুযোগ রয়েছে দর্শক বন্ধুরা।
হ্যাঁ, না
পঁয়ত্রিশশো টাকা দিয়েই নিতে হবে এমন কোনো কথা না, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, দামাদামি করবেন, ইনশাল্লাহ সব কিছু ঠিকঠাক থাকলে সংগ্রহ করে নিতে পারবেন। আমি কবুতরটা আরও একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে, আপনারা কবুতর দেখেন, ঠিক আছে? আশা করি আপনাদের পছন্দ হবে, একদম দেখার মতো একটা পেয়ার। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদেরকে আরও এক জোড়া পোটার কবুতর দেখাচ্ছি। বন্ধুগণ আমার, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডান দিকে যে কবুতরটা আছে ওটা মাদি, আর বাম দিকে যেটা আছে ওটা নর। আমি একটু ঘুরাই দিয়ে আপনাদেরকে মার্কিং সম্পর্কে দেখাইতে চাই যে আসলে মার্কিংটা দুই দিকে সেম আছে কিনা। এই যে দেখেন মাদির এই সাইডটা দেখাই দিচ্ছি, এই যে নরের এই সাইডটা আপনারা দেখেন, ঠিক আছে? দুইটা কবুতরই একদম সেম মার্কিংয়ের, আর একই সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন একদম জেড ব্ল্যাক কালারের একজোড়া ম্যাকপাই পোটার, পা থেকে মাথা পর্যন্ত ফুল বডি ফ্রেশ। এই পেয়ারটাও আলহামদুলিল্লাহ বিন্দু পরিমাণ কোথাও কোনো ধরনের মিসমার্কিং ফাটা ফুটা নাই, একদম ফুললি ফ্রেশ, ডিম বাচ্চা রানিং তো ইনশাআল্লাহ।
একদম।
তো এই পেয়ারটা জিয়া ভাই কত চাচ্ছেন আপনি?
এটা চাওয়া দাম তিন হাজার, তিন হাজার টাকা।
এই পেয়ারটা চাওয়া দাম তিন হাজার টাকা, একদম না, আলোচনা করা যাবে, এটাও আলোচনা সাপেক্ষে থাকবে।
না, আলোচনা করতে পারবে। হ্যাঁ, এলাও আছে।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটা ভাইয়ের চাওয়া দাম হচ্ছে তিন হাজার টাকা, একদম না, সুযোগ রয়েছে, আপনারা দামাদামি করে ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা লাহোরি কবুতরের একটা জোড়া, এই যে এটা নর, ঠিক আছে? আর এই যে মাদিটা, দর্শক বন্ধুরা আপনারা মাদিটা দেখেন, আমি নরটা আপনাদেরকে দেখাচ্ছি, একটু নরটা ঘুরে ফিরে আপনাদেরকে দেখাই। এইদিকে যাও, এই যে কবুতর দেখেন, ঠিক আছে? দুইটা কবুতরের size, quality, colour combination, get up, standing position এবং দুইটা কবুতরের মার্কিং আপনারা দেখেন। আশা করছি পছন্দ হবে ইনশাআল্লাহ। ভাল লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। জোড়াটা জিয়া ভাই, এটা কি ডিম বাচ্চা করা pair, Master pair না?
Master pair, master pair.
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই যে কবুতর দেখেন, আমি আপনাদেরকে একটু মার্কিংটা দেখাই, একদম পা থেকে মাথা পর্যন্ত ফুল বডিটা দেখাই দিলাম, দেখেন আপনারা, ঠিক আছে? আশা করি পছন্দ হবে। যে ভাই, এই জোড়াটার জন্য আপনি কত টাকা দাম চাচ্ছেন?
এটা মাত্র পঁয়ত্রিশশো, তিন হাজার টাকা।
পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা, আরো পাঁচশো কম, তিন হাজার টাকা। এই যে নরের মার্কিং দেখেন, তিন হাজার টাকা একদম থাকবেন, আর একটু কমাই দেওয়া যাবে, আঠাইশশো, পঁচিশশো।
যারা আঠাশশো দিয়ে দিলাম, পঁচিশশো দিয়ে দিলাম,
দর্শক বন্ধুরা, আজকের জন্য মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে এই লাহোরি পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে মূলত একটা প্যাকেজ, দুই জোড়া কবুতর, চার পিস দেখতে পাচ্ছি আমরা। এখানে এক জোড়া কালো ড্যানিশ কবুতর, এই যে কালো ড্যানিশের গিয়ারগুলো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি।
আর একটা টাইগার।
যদিও একসঙ্গে অনেকগুলো কবুতর একটু ছোটাছুটি লড়াচড়া চঞ্চলতা দেখাবে, দেখতে পাচ্ছেন। এই দুইটা কি জোড়া?
হ্যাঁ, দুটোই জোড়া, ওটাও ডেনিশ,
এটা কি কবুতর ভাই? ওইটাও ড্যানিশ না? তবে এটা হচ্ছে টাইগার ড্যানিশ, রেড কালারের মধ্যে। নামও একটু কবুতর দেখেন আপনারা, ঠিক আছে? তো এইটাও একটা জোড়া, এটাও একটা জোড়া, দুই জোড়াই রানিং।
এটাও একটা জোড়া রানিং।
আচ্ছা, কোন জোড়া এখানে কত টাকা দাম চাচ্ছেন?
ভাই এটা ফুল প্যাকেজ, কেউ প্যাকেজটা নিলে আজকে আমি দামাদামি করবো না, এটা দর্শকদের একদম বিনামূল্যে দিয়ে দেবো,
মানে এই চার পিস কবুতর আজকের ভিডিওতে গিফট থাকবে মাশাআল্লাহ।
একবারে ফ্রি।
তো বরাবরই এরকম জিয়া ভাই আমাদের জন্য গিফট রাখেন, দেওয়ার চেষ্টা করেন।
হ্যাঁ, প্রতিটা ভিডিওতে থাকবে ইনশাল্লাহ।
তো ইনশাআল্লাহ এই গিফটের প্যাকেজটা আজকে কার জন্য দিচ্ছেন, কিভাবে দিচ্ছেন?
মাত্র যিনি আট হাজার টাকা অর্ডার করবে তার জন্য এটা একদম বিনামূল্যে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আসলে আট হাজার, দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার অনেকেই অর্ডার করেন, কাজেই যিনি আগে অর্ডার করবেন আট হাজার টাকার কবুতর, তার জন্য এই প্যাকেজটা গিফট হিসেবে থাকবে। চার পিস কবুতর, দুইটা জোড়া আছে, দুই জোড়ায় রানিং দর্শক বন্ধুরা, এবং দুইটাই ডেনিশ কবুতরের জোড়া আপনারা দেখতে পাচ্ছেন। আজকের গিফটের কবুতর প্রথম আট হাজার টাকা অর্ডারকারী পাবেন এই দুই জোড়া কবুতর ফ্রি। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা সম্ভবত রেসার কবুতর না ভাই?
হ্যাঁ এটা স্যার চকরে স্যার,
রেসার কবুতর না, চকো রেসার। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের কোয়ালিটি, কালার কম্বিনেশন এবং ঠোঁট শেপগুলো আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি।
এটা রিয়ার কালেকশন, রিয়ার কালার।
জি ভাই, এটা কি ডিম বাচ্চা করা কবুতর?
হ্যাঁ না, এটা সেমি আটাল।
সেমি অ্যাডাল্ট না?
হ্যাঁ, ছয় পর সাত পর
আচ্ছা, ছয় থেকে সাত পর নর্মাদি কনফার্ম।
নর্মালি হান্ড্রেড।
কীরকম দাম চাচ্ছেন এই জোড়াটা ভাইজান?
না, এটা আজকে গিফট আছে।
এইটাও গিফটের কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, এই পেয়ারটাও কিন্তু দামে নয়, আজকে গিফট হিসেবে পাবেন। তবে এই পেয়ারটা কাকে গিফট দিচ্ছেন আজকে?
মাত্র চার হাজার টাকা অর্ডার করবে।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, যেমনটি আমি আগেও বলছি যে আসলে চার হাজার, পাঁচ হাজার অনেকেই অর্ডার করেন। তো যিনি আগে চার হাজার টাকার কবুতর অর্ডার করবেন আজকের ভিডিও থেকে, তার জন্য এই জোড়াটা গিফট হিসেবে থাকবে আজকের ভিডিওতে।